তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। দেখুন এমনি থেকে গা থেকে এইভাবে ছেড়ে আসছে, আপনারা সে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। দেখুন উপর থেকে কিশমিশগুলো দিয়েছি তো একদম দারুণ দেখতে লাগছে দেখুন। তো আপনাদের হাতে যদি এইভাবে দশ থেকে পনেরো মিনিট সময় থাকে, এইভাবে পিঠেগুলো বানিয়ে একবার খেতে পারেন, সত্যি স্বাদে হয় অতুলনীয়। কতটা সফট হয়েছে দেখুন পিঠেগুলো, একদম পারফেক্ট হয়েছে সব দিক থেকে। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village food এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমাদের এখানে তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন একদম চারিদিকে জলমগ্ন হয়ে গেছে, আমাদের রান্নাঘরের পিছন পর্যন্ত জল চলে এসেছে। আর এই রকম এক দুদিন বৃষ্টি হতে থাকলে আমার রান্নাঘরে কিন্তু জল চলে আসবে। তো এই বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে একটা তালের দারুণ রেসিপি করে দেখাবো। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তালের ভাপা পিঠে, একদম অল্প সময়ে এবং কম খরচে, মাত্র দশ টাকা সুজি দিয়ে এই তালের ভাপা পিঠেটা আপনাদের করে দেখাবো। এই ভাপা পিঠেটা কিন্তু খেতে খুব সুন্দর হবে এবং একদম কম সময়ে তৈরি হয়ে যাবে। তাই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। চলুন তাহলে কীভাবে বানাই দেখতে থাকুন। তো আমি এখানে এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। ওই একই বাটির মাপ করে আমি হাফ বাটি দিয়ে দেব চিনি। তো আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। সামান্য পরিমাণে লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। ওই একই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি এক বাটি তালের পাল্প। তাল থেকে তালের নোদ বের করার সহজ উপায় আমার এই চ্যানেলের দেয়া আছে, তো আপনারা গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এই রকম হয়েছে। তো যেহেতু সুজি দিয়েছি তার জন্য ফুলবে, তো অল্প অল্প করে একটু জল দিয়ে মেখে নেব।
তো দেখুন এই রকম ঘনত্বের করেছি, দশ মিনিট রেখে দেব ভালো করে সেট হওয়ার জন্য। তো এখানে আমি তিনটে বাটি নিয়েছি। তো এই বাটির মাপ করে আমি পিঠেগুলো করব। তো তার জন্য আমি এই বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে পিঠেগুলো ভালোভাবে বাটি থেকে ছেড়ে যায়। গাগুলো পুরো তেল মাখিয়ে নেবো এইভাবে। তো দশ মিনিট পরে দেখুন সুজিগুলো কতটা ফুলে গিয়েছে এবং কত সুন্দর লাগছে দেখুন। তো সব শেষে এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার। এটা কিন্তু একদম শেষে দেবেন, ভালো করে মাখিয়ে নেব। এটা দেওয়ার পর কিন্তু ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। এখানে আমি যে বাটিগুলোর মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম সেই বাটির মধ্যে দিয়ে দেব। তো দেখুন এইরকম ঘনত্বে রেখেছি, হাফ হাফ দিতে হবে, বাটি ফুল করা যাবে না, কারণ এটা তো ফুলবে। এইভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভালো করে সেট হয়। সবগুলো বাটি একইভাবে একটু ঝাঁকিয়ে নেব। সুন্দর দেখতে লাগার জন্য উপর থেকে একটু কিশমিশ সাজিয়ে দেবো এইভাবে। এদিকে আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব এবং এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এই বাটিগুলো এইভাবে বসিয়ে দেব। দেখুন একদম সুন্দরভাবে বসিয়ে দিয়েছি সেট করে। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। দশ মিনিট এইভাবে ভাপিয়ে নেব।
একদম পনেরো মিনিট ভালো করে জাল করে নিয়েছি। এবার দেখি পিঠেগুলো কেমন হয়েছে। ওয়াও, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা ফুলে গেছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে পিঠেগুলো। এখানে আমি একটা কাঠি নিয়েছি, তো কাঠি কেটে গেঁথে আপনাদেরকে দেখাই। দেখুন গায়ে একটুও লেগে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি এখান থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর বাটি থেকে তুলব, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, দেখুন এমনি থেকে গা থেকে এইভাবে ছেড়ে আসছে, আপনারা সে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। দেখুন উপর থেকে কিশমিশগুলো দিয়েছি তো একদম দারুণ দেখতে লাগছে দেখুন। তো আপনাদের হাতে যদি এইভাবে দশ থেকে পনেরো মিনিট সময় থাকে, এইভাবে পিঠেগুলো বানিয়ে একবার খেতে পারেন, সত্যি স্বাদে হয় অতুলনীয়, খুব সুন্দর খেতে লাগে। দেখুন বন্ধুরা পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে প্রত্যেকটা পিঠে। আপনাদেরকে একটা তুলে দেখাই, একদম ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন ধার থেকে এমনি থেকে ছেড়ে আসছে। তো এইভাবে আলতো করে হাত দিয়ে, ওয়াও দেখুন কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, এবং প্রত্যেকটা দিক থেকে একদম পারফেক্ট হয়েছে, কতটা সফট হয়েছে দেখুন। আপনাদেরকে দেখাই, আপনারা সে দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে দেখুন পিঠেগুলো, একদম পারফেক্ট হয়েছে সব দিক থেকে, কতটা সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর লাগছে দেখুন, একদম প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট হয়েছে। এটাও আপনাদেরকে তুলে দেখাই, দেখুন এইভাবে একটু হাত দিয়ে দিয়ে প্রেস করবেন চারিদিক থেকে। ওয়াও দেখুন কত সুন্দর লাগছে দেখুন, কতটা ফুলেছে দেখুন পিঠেগুলো। আপনাদেরকে দেখাই, দেখুন কতটা সফট হয়েছে দেখুন, প্রত্যেকটা দিক থেকে একদম পারফেক্ট লাগছে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের নোটিফিকেশান অন করে দেবেন। এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই করে ফলো করে দেবেন। নমস্কার।